আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবারে পথে নামলো হাতে টানা রিকশা চালকরা। তিলোত্তমা ন্যায্য বিচারের দাবিতে আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবারে পথে নামলো হাতে টানা রিকশা চালকরা। কলকাতার নানান সময়ে নানান ঘটনার সাক্ষী তারা, ঐতিহ্য বটে। রিয়াল থেকে রিল সব জায়গায় স্থান নিয়েছে শহরের এই হাতে টানা রিকশা। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামলো তারাও। তীব্র তাপপ্রবাহ থেকে প্রবল বর্ষণ, এমনকি হাড় কাঁপানো শীতেও প্রতিনিয়ত শহর কলকাতাকে পরিষেবা দিয়ে চলছে। আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের কাণ্ডে প্লেকার্ড নিয়ে এবার মিছিলে সামিল টানা রিকশা চালকরা। আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালের ভিতরে সেমিনার হলে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার কাণ্ডে আন্দোলন ও প্রতিবাদের পরিধি ক্রমশ বেড়েই চলছে।
आरजीकर के इंसाफ के लिए रिक्शा मजदूर लोग लड़ रहा है, लड़ेगा, लड़ रहा है, लड़ेगा। ए आरजीकर के इंसाफ के लिए रिक्शा मजदूर लोग लड़ रहा है, लड़ेगा, लड़ रहा है, लड़ेगा। ए इंसाफ के लिए सारी आवाम एक हो, एक हो, एक हो। आरजीकर के इंसाफ के लिए मजदूर लोग लड़ रहा है, लड़ेगा, लड़ रहा है, लड़ेगा। आरजीकर के लिए सारे मजदूर एक हो, एक हो, एक हो। इंसाफ के लिए सारे मजदूर एक हो, एक हो, एक हो। इंसाफ के लिए सारी आवाम एक हो, एक हो, एक हो। रिक्शा मजदूर आरजीकर के इंसाफ के लिए लड़ रहा है, लड़ेगा।